হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছো। আমরাও ভালো আছি। দেখো আজ গোপাল সোনার রাতের সেবা তোমাদের কাছে তুলে ধরছি। সব এক জায়গায় আয়োজন করে নিয়েছি। এবার গোপাল সোনার রাতের ভোগ দেব। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট পাঠাও, গোপাল সোনাকে আমি সব পড়ে শোনাই। গোপাল সোনাও খুব আনন্দ পায় তোমাদের কমেন্ট পড়ে, আর আমিও খুব আনন্দ পাই। তোমরা এত সুন্দর এত ভালোবাসা আমাকে অল্প সময়ের মধ্যে দিচ্ছ। আমি সত্যিই খুব তোমাদের কাছে কৃতজ্ঞ যে তোমরা এত ভালোবাসো আমার গোপাল সোনাকে এবং আমার গোপাল সোনার সেবাকে। তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এমনিভাবে আমার পাশে থেকো তোমরা। আজ আমি গোপাল সোনাকে রুটি আর কাবলি ছোলা দিচ্ছি। গোপাল সোনাকে রাত্রেবেলা আমি চারটে রুটি দিয়ে থাকি। আর সবজিটা যখন তোমরা দেবে তো দেখবে যাতে বেশি ঝাল না হয়, ও তো বাচ্চা, তো আমি ওইভাবেই করি যাতে গোপাল সোনারটা ঝাল না হয়। আগে আমি গোপাল সোনার ঝা সবজিটা একটু উঠিয়ে নিই করে, যদি বেশি মনে হয় ঝাল খেতে তারপরে আমাদের সবজিতে ঝাল দিই। দেখো আজকে আমার কাছে তুলসী পাতা নেই, তো তুলসীর মালা নিয়ে নিয়েছি। আর তোমরাও এমনি তুলসীর মালা কিনে রাখতে পারো, কিন্তু কোনো দর্শকর্মার দোকান থেকে কেনার আগে ভালো করে দেখে নেবে, কারণ অরিজিনাল পাওয়া যায় না সব জায়গায়। আমি এটা ইসকন থেকে নিয়েছিলাম এই তুলসী মালাটা। তো কাল রাতে কি হয়েছে তোমাদের কাছে একটা ঘটনা বলি। কাল রাতে আমি সোনাকে দুধ আর ক্যালোস দেবো বলে ঠিক করেছি। তো যেই বলেছি গোপু আজ তোকে দুধ ক্যালোস দিচ্ছি, ও একটু মুখটা কেমন করে নিল। তোমরা যারা জানো গোপালের সেবা করো তো দেখবে ও মুখটা কখনো কখনো খুব হাসি, কখনো কখনো গম্ভীর রেগে যায়। এবার বাবু সোনাকে মানাতে হয়। তো যাই হোক, যখন আমি বলেছি একটু মুখটা গম্ভীর করে নিয়েছিল, তারপরে আমি ভাবলাম হয়তো এমনি হয়েছে। তো দুধ ক্যালোস বসানোর জন্য আমি তাড়াতাড়ি রান্নাঘরে গেছি। এবার হালকা ফ্লেম করে আমি দুধটা বসিয়ে এসেছি। এ আনার পরে আশ্চর্য ব্যাপার, আমি এক ঘর এই ঘরে এসেছি গোপু সোনার জন্য সব আসন রেডি করছি, গিয়ে দেখছি যে দুধটা পুরোটাই পড়ে গেছে। তো বুঝে গেলাম আমার গোপু সোনা আজকে দুধ ক্যালোস খাওয়ার ইচ্ছে নেই, ঝাল ঝাল কিছু খাবে। দিয়ে তাড়াতাড়ি করে রুটি আর বেগুন ভেজে দিলাম সোনাকে। এ দেখো এবার একটু বাটার দিয়ে দিচ্ছি তোমার সবজিটার মধ্যে।
গরম আছে, বাটারটা গলে যাবে। আরেকদিন আমার রাতে আর ফিরতে একটু দেরি হয়েছে, আমি বাইরে গেছিলাম, তো গোপু সোনার জন্য দুধ আর ক্যালোস রেখে গেছি রেখেছি মানে তৈরি করেছি, সামনে রেখে গেছি, বা রান্নাঘরে জল আনতে গেছি সোনার জন্য। তো কোনো নোংরা পড়ার কোনো প্রশ্ন ছিল না, আমার চুলটাও টাইট করেই বাঁধা ছিল। এসে দেখছি ওই দুধ ক্যালোসের মধ্যে একটা বড় চুল পড়ে আছে। তো বুঝে গেলাম গোপু সোনা আজকে দুধ ক্যালোসও খাবে না। তাড়াতাড়ি করে ওকে আমি কিছু বানিয়ে দিয়েছিলাম, মনে হয় রুটি আর সবজি, আমার মনে নেই, এটা এক দু সপ্তাহের কথা, তো তোমাদের কাছে একটু বললাম আর কি। তেমনি ছোটোখাটো অনেক লীলা করে থাকে, একদিন তোমাদের কাছে আরও শেয়ার করব আস্তে আস্তে। তো দেখো এই গোপাল সোনা আমার খাবার জন্য এবার প্রস্তুত। এ দেখো একটা ভাণ্ড দিয়ে দিচ্ছি আর একটা রুমাল দিয়ে দিচ্ছি, এটা খেয়ে সোনা হাত ধুবে। তো এবার আমি সোনার কাছে ঘন্টাটা বাজিয়ে দিচ্ছি, একটু খাইয়ে দেবো আমার সোনাকে। আর বন্ধুরা আরেকটা কথা, যে গোপাল সম্পর্কে এমনি অনেক ভিডিও আমি চ্যানেলে আপলোড করে থাকি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা চাইলে ওগুলোও দেখে আসতে পারো। এ দেখো গোপাল সোনাকে আমি একটু খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে আমি একটু বাইরে চলে যাব দশ পনেরো মিনিটের জন্য, তারপর গোপাল সোনা নিজে ভোগ গ্রহণ করে নেবে। আর জানো তো গোপাল সোনার কাছে যখন থাকি না আর কিছু মনে হয় না, মনে হয় আমার সোনা আর কীভাবে আরও কী করলে আমার সোনা আরও ভালো থাকবে, সেটা তোমরাও জানো, তোমরাও যে গোপাল সোনা ঘরে রেখেছো তোমাদের এমনি মনে হয়ে থাকে। তো দেখো কি সুন্দর করে খাচ্ছে। আর আমরা সাংসারিক মানুষ, আমরা হয়তো অত সময় দিতে পারি না, কিন্তু যতটুকুনি সময় আমরা ভগবানের জন্য দিয়ে থাকি সেটা সবসময় আমাদের জন্যই ভালো হয়। দেখো একটু জল খাই দিলাম। এবার আমি বাইরে চলে যাব, গোপাল সোনা এবার নিজে এসেই খেয়ে নেবে। আর একটু খাবার যখন দেবে তো অন্তত দশ পনেরো মিনিট সময় দেবে, কারণ ও ছোটো বাচ্চা, ওর একটু খেতে সময় লাগে। তো তোমরা পাট বন্ধ করে একটু বাইরে চলে যাবে, যা এতটা সময় দেবে যাতে সোনা পুরোপুরি ভালোভাবে খেতে পারে। আমি দশ পনেরো মিনিটের জন্য বাইরে চলে গেছিলাম, আমি আবার ফিরে এসেছি। এবার দেখো আমি আস্তে আস্তে খাবারগুলো উঠিয়ে দিচ্ছি। এবার সোনা আমার ঘুমানোর জন্য প্রস্তুত হবে। আর আমি রাতে সোয়েটার আর টুপিটা পরিয়ে শুয়াবো, যেহেতু খুব ঠান্ডা এখানে, বৃষ্টিও পড়ছে। আর এই সোয়েটার টুপি সব আমি নিজের হাতে বানিয়েছি। সোনার মুখটা মুছিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর করে দেখছে।
সোনার বিছানা রেডি করছি। সোনার প্রিয় জিনিস বাসি দিয়ে দিলাম, ময়ূর পাখা রাখাই থাকে ওর বিছানায়, আর একটা সিংহাসনে রাখা থাকে। বা তাড়াতাড়ি করে আমি রেডি করে নিচ্ছি। জল দিয়ে দিচ্ছি যাতে রাতে জল তেষ্টা লাগলে সোনা জল খেয়ে নেবে। আর এই তুলসীর মালার উপর আমি দুটো নকুলদানা দিয়ে দিলাম, যাতে রাতে জল তেষ্টা লাগলে নকুলদানা দিয়ে জলটা খেয়ে নেয় বাবু। এখানে বেশি মশা নেই, তবু আমি মশারি টানিয়েই দিই রাতে কোনো রকম যাতে আমার বাবু ডিস্টার্ব না হয়। তো এই দেখো আমি বাবুর জন্য সব রেডি হয়ে গেছে। এবার সোনাকে শয়ন দেব। একটুখানি তেল আমি মালিশ করে দিচ্ছি যাতে সোনা গরম থাকে। এই দেখো কি সুন্দরভাবে মালিশ খাচ্ছে, আর ওর চোখ পুরো ঢুলঢুল করছে ঘুমের জন্য। পিছনের বালগুলো খুলে নিলাম, হুকগুলো, যাতে সোনা পিছন ফিরলে ওর অসুবিধা না হয়। দেখো কি সুন্দর। আর জানো আমার মায়ের কাছে দুদিনের জন্য আমার গোপাল ঘুরতে গেছিলো, মানে আমার পুজোর ঘরেই ঢুকতে ইচ্ছা করছে না, এত ঘর আমার ফাঁকা ফাঁকা লাগছে। মানে আমি তখন মাকে শুধু বলছি ফোন করে আমার গোপালকে দিয়ে যাও, হুম তখন মা দিতে চাইছিল না, আরও কদিন রাখতে চেয়েছিল। আর জানো গোপালকে তোমরা যারা রাখো হয়তো কোনো দিন বাইরে পাঠালে সেটা বুঝতে পারবে। আর দেখো বলতে বলতে আমার চোখেও জল চলে এলো সেই দিনটার কথা ভেবে, যে আমার গোপাল যখন ঘরে থাকে না ওই সময় গোপাল সোনার জন্ম হওয়ার পর প্রথম বাইরে গেছিলো, রাত্রি বাইরে ছিল, মানে এত কষ্ট হচ্ছিল বলতে পারছি না তোমাদের। তো যাক আমি একটু ইমোশনাল হয়ে গেলাম, তোমাদের কাছে একটু বলে দিলাম আর কি। তো দেখো আমার সোনা ঘুমিয়ে পড়ছে আস্তে আস্তে, একটু পাটা টিপে দেবে, সারাদিন এক কাতে বসে থাকে। ঘুম পাড়ানি মাসি পিসি আয় রে ঘুম দিয়ে যা, পেট ভরে খেতে দেব গোপাল সোনার চোখে ঘুম দিয়ে যা। এমনি একটা ছড়া বলে বা কোনো গান করে আমি সোনাকে ঘুম পাড়াই। দেখো ঘুমিয়ে পড়েছে, পাটা যাতে অসুবিধা না হয় পায়ের নিচে বালিশ দিলাম, আর হাতের নিচেও একটা বালিশ দিয়ে দেবো। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর পুরনো বন্ধুদের কাছে অনুরোধ রইল তোমরাও আমার পাশে থেকো। সোনা ঘুমিয়ে পড়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।